Holy shit. Don't go any closer!
আপনি কি জানেন শুধু মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের 20টিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে? কেন এই অঞ্চলেই এত মার্কিন উপস্থিতি? এই ঘাঁটিগুলোর পেছনের কারণ কি শুধুই নিরাপত্তা, নাকি আছে তেলের খেলা, সন্ত্রাসবাদ দমন, নাকি ভূ রাজনৈতিক কৌশল? আজকের ভিডিওতে আমরা জানব মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটির ইতিহাস, উদ্দেশ্য ও প্রকৃত উদ্দেশ্য। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তার শুরু করে। বিশেষ করে 1991 সালের গালফ যুদ্ধ এবং 2001 সালের 9/11 হামলার পর মার্কিন ঘাঁটির সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। তখন থেকে Saudi Arab, Qatar, Bahrain, Kuwait, Iraq এবং সংযুক্ত আরব আমিরাত এসব দেশে স্থায়ী ও অস্থায়ী ঘাঁটি তৈরি করে যুক্তরাষ্ট্র। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক কমান্ডো সেন্টার রয়েছে কাতারে। মার্কিন ঘাঁটির আর একটি বড় কারণ ছিল সন্ত্রাসবাদ দমন। 2001 সালে ওসামা বিন লাদেনের নেতৃত্বে 9/11 হামলার পর যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যকে জঙ্গিবাদের ঘাঁটি হিসেবে চিহ্নিত করে। এরপর তারা আফগানিস্তান ও ইরাক যুদ্ধে শুরু করে এবং গোটা অঞ্চল জুড়ে ঘাঁটি তৈরি করে যাতে প্রয়োজনে দ্রুত হামলা চালানো যায়। এই ঘাঁটি থেকে drone strike, special force mission এবং গোয়েন্দা নজরদারি পরিচালিত করা হয়। মধ্যপ্রাচ্য হল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি ভাণ্ডার। বিশ্বের প্রায় 48% তেলের রিজার্ভ এই অঞ্চলে। যুক্তরাষ্ট্র সরাসরি তেল নিতে না চাইলেও তারা চায় তেলের রুট, পরিবহন এবং বাজার তাদের নিয়ন্ত্রণে থাকুক। এই কারণেই তারা চায় না ইরান বা চীন এই অঞ্চলে প্রভাব বিস্তার করুক। বিশেষ করে হরমুজ প্রণালী, যেটি দিয়ে প্রতিদিন প্রায় 20 মিলিয়ন ব্যারেল তেল পৃথিবীর বিভিন্ন দেশে যায়, সেটি মার্কিন সেনাবাহিনীর কড়া নজরদারিতে থাকে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইরানকে প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখে আসছে। ইরান একদিকে পরমাণু অস্ত্র বানাতে চায় বলে দাবি করে ওয়াশিংটন। এই প্রভাব রুখতেই সৌদি আরব, কুয়েত, বাহরাইন প্রভৃতি সুন্নি রাষ্ট্রগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে যুক্তরাষ্ট্র এবং তাদের ভূখণ্ডে ঘাঁটি বানিয়ে ইরানকে ঘিরে রেখেছে। মধ্যপ্রাচ্য শুধু তেলের জন্য নয়, বিশ্ব রাজনীতির এক কেন্দ্রবিন্দু। এখানে রাশিয়া, চীন, ইউরোপ, ভারত সবাই নিজের প্রভাব বিস্তার করতে চায়। আর যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো হচ্ছে তার দৃশ্যমান পতাকা, যা জানিয়ে দেয় কে এখানে বসে আছে। এই ঘাঁটির মাধ্যমে আমেরিকা শুধু যুদ্ধই করে না, তারা তথ্য সংগ্রহ করে, রাজনৈতিক চাপে রাখে, এমনকি মিত্রদের সামরিক প্রশিক্ষণও দেয়।
তবে মার্কিন ঘাঁটিগুলোকে কেন্দ্র করে নানা বিতর্কও রয়েছে। বিভিন্ন দেশে এই ঘাঁটি স্থাপনকে উপনিবেশিক আচরণ বলা হয়। লোকেরা বলে এতে করে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এবং যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে কিছু বললেই ঝুঁকি থাকে। তাছাড়া কিছু সময় মার্কিন ঘাঁটির আশেপাশে বেসামরিক প্রাণহানি, অপারেশন ভুল ও রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র শুধু নিজের নিরাপত্তা নয়, বরং অর্থ, রাজনৈতিক আধিপত্য, তেল নিয়ন্ত্রণ, সন্ত্রাস দমন ও প্রতিপক্ষ প্রতিহত করার কৌশল হিসেবে মধ্যপ্রাচ্যে এত ঘাঁটি স্থাপন করে। এই ঘাঁটিগুলো যতটা সামরিক, ঠিক ততটাই কূটনৈতিক এবং অর্থনৈতিক কৌশলের অংশ। তাই বলা যায়, ঘাঁটি শুধু অস্ত্রের জন্য নয়, এটি হলো আধিপত্যের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন ভিডিও দেখতে চাইলে নিচে কমেন্টে সাজেস্ট করুন।